আমার মেয়েকে আমি কখনো স্কুলে ঘরে কোনো লেখাপড়া করাইনি যে ঘরে একটু পড়া শেখানো, ও স্কুল থেকেই সব কিছু শিখেছে। তারপরে ওকে দেওয়ার পরে ও যখন নার্সারিতে ওকে আমি যখন প্রমোশন দিই, তারপরে আমি আমার ছেলেকেও খুব কম বয়সে আমি যে না থাক দিয়ে দিই, তো ওকে আমার ছেলেকে আমি সাথে সাথে সেই বছরই প্লেতে দিয়ে দিই। আমার এখন দুজন সন্তান, একজন নার্সারিতে পড়ছে আর একজন প্রিকেজিতে পড়ছে। আমার মেয়ে প্রিকেজিতে আছে, আমার ছেলে নার্সারিতে আছে। ইনশাল্লাহ যে ওদের যে হিফজ সেকশনটা আছে, আমার ছেলেকে আমি ছেলে মেয়ে দুজনকেই নেক্সট ইয়ার আমি ওখানে অ্যাডমিশন নেওয়াবো। আর হচ্ছে প্রথম আমার প্রথম চয়েস এই স্কুলটা হচ্ছে অ্যারাবিক যে শিক্ষাটা ওনারা দেয়, এটার জন্য আমার এটা প্রথম চয়েস ছিল যে একটা হিফজুল হিফজ শাখা আছে ওনাদের, আমার বাচ্চাকে আমার হিফজে দেওয়ার ইচ্ছা আছে, তো হিফজের জন্য দিব। আর হচ্ছে যে আমার সন্তান বাসার কাছে, আমার এই এরিয়ার মধ্যে একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুল খুঁজছিলাম, পেয়েছি এটা। আর এরপরে হচ্ছে আমার বাচ্চাদের টেক কেয়ারের যে কথাটা হচ্ছে, আলহামদুলিল্লাহ মানে আমি খুব স্যাটিসফাইড। আমার কোনো সন্তানকে আমি বাসায় কোনো পড়ালেখা শিখিয়ে স্কুলে পাঠাই না, ওরা এখান থেকে স্কুল থেকেই শিখে গেছে। এবার আমার ছেলেকে আমি অনেক অল্প বয়সে দিয়েছিলাম, তো আমার ছেলে স্কুল থেকেই সব কিছু শিখে যায় আলহামদুলিল্লাহ। অ্যারাবিক আমরা তো আর অ্যারাবিক ব্যাকগ্রাউন্ডের না, আমরা হচ্ছে ঘরে যা শুনবো, কিন্তু আমার ছেলেকে মাশাআল্লাহ স্কুল থেকে এসে শিখে যায়। সে আমাকে শেখানোর ট্রাই করে, মা এই দোয়াটা হচ্ছে এটা। আমার ছেলে অনেক অল্প বয়সী যে কোনো দোয়া, লিফটে উঠার সময় কি বলতে হবে, নামার সময় কি বলতে হবে, হাঁটার সময় কি বলতে হবে, এবং সে যখন স্কুলে আসে সেটা প্র্যাকটিস করে যে আমি হাঁটার সময় দোয়া পড়ে বলে আসবো।